আসসালামু আলাইকুম। Marriage Care BD থেকে বলছি। আমরা বিবাহ বিষয়ক আলোচনা করছি। আমরা ১১তম পর্ব শেষ করেছি গতকাল। আজকে আমরা ১২তম পর্ব শুরু করব। আমরা বর্তমানে আলোচনা করছি বায়োডাটা নিয়ে। বায়োডাটা আসলে কেমন হওয়া উচিত এই ব্যাপারে। তো আজকে বায়োডাটায় কেমন তথ্য থাকতে হবে, কেমন বায়োডাটা হওয়া উচিত সেই ব্যাপারে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করছি। আসলে বায়োডাটা হলো বিয়ের প্রথম একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। আর অস্পষ্ট বা অসম্পূর্ণ বায়োডাটা মানে হলো একটা সময় নষ্ট, অপ্রয়োজনীয় ঝামেলা এবং ভুল বোঝাবুঝি। তো বায়োডাটা অবশ্যই পরিষ্কার কিছু তথ্য থাকতে হবে। কি কি তথ্য থাকতে হবে? এই ব্যাপারে মৌলিক কিছু তথ্য যেমন নাম, বয়স, উচ্চতা, রক্তের গ্রুপ, বৈবাহিক অবস্থা, ধর্ম বা মাযহাব যদি প্রয়োজন হয়, এবং বৈবাহিক অবস্থা অনেকে গোপন করেন, অবশ্যই এটা সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। শিক্ষা সংক্রান্ত তথ্য ব্যাপার এবং স্পষ্টভাবে লিখতে হবে, যেমন সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, বিষয় বা গ্রুপ, অতিরঞ্জন বা মিথ্যা যেগুলো হচ্ছে আসলে কোনো মানে ছোটোখাটো ট্রেনিং, অনলাইনে ট্রেনিং যেগুলো আসলেই কোনো ভ্যালু নাই, সেগুলো দিয়ে শিক্ষার যে জায়গাটা সেটা ওজন না করাই ভালো। পেশা এবং আয় সংক্রান্ত কিছু ব্যাপার থাকা উচিত। বায়োডাটার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ বর্তমান পেশা, কর্মস্থলের ধরন, আনুমানিক মাসিক আয়। আসলে মাসিক আয় বা এই আয়ের ব্যাপারটা গোপন না করে পরিষ্কার করে বিয়ের সিভিতে উল্লেখ করে দেওয়াই সবচেয়ে ভালো এবং বিশ্বাসযোগ্য, এবং মিথ্যা তথ্য না দেওয়াই শ্রেয়। পারিবারিক তথ্যের কিছু ব্যাপার থাকে, এখানে অভিভাবকের সবচেয়ে বেশি নজর দেন যে বাবা মা, বাবা মায়ের পেশা, তাদের এডুকেশন ব্যাপার, ভাই বোন কয়জন, পরিবার বড় না ছোট, পরিবার একক না যৌথ, এবং পারিবারিক একটা মূল্যবোধ, সেই ব্যাপারে সংক্ষেপে কিছু তথ্য থাকা জরুরি। পরিবার সম্পর্কে অস্পষ্টতা কিছু থাকলেই মানুষ সন্দেহ করে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানার ব্যাপারে উল্লেখ করবেন, স্থায়ী ঠিকানা কোথায়, বর্তমান ঠিকানা কোথায়, এবং বিয়ের ক্ষেত্রে ভৌগোলিক অবস্থানটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত অভ্যাস এবং জীবনধারার কিছু ব্যাপার থাকতে পারে, যেমন আপনি নামাজের অভ্যাস আছে কিনা, ইবাদতের অভ্যাস আছে কিনা, কোরআন তেলাওয়াতের অভ্যাস আছে কিনা, ধর্মকর্ম কীভাবে করেন, ধূমপানের নেশা আছে কিনা, বা আপনি অ্যালকোহলিক কিনা, এই ধরনের ব্যাপারগুলো আপনি ভেজিটেরিয়ানের ব্যাপার থাকে, সাধারণ জীবনধারা বা আপনার অভ্যাস বা আউটিং, মুভি, ট্রাভেলিং বা এই ধরনের কিছু যদি থাকে অবশ্যই সিভিতে উল্লেখ করলে ভালো হয়। এবং একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ যে আমি কেমন চাচ্ছি, জীবনসঙ্গীর প্রত্যাশার ক্ষেত্রে বয়সের পরিসীমা একটা ব্যাপার থাকে, উচ্চতা, শিক্ষা, পেশা সংক্রান্ত চাহিদা, এলাকার একটা চাহিদা থাকে, তারপরে ধর্মীয় পারিবারিকের যে মূল্যবোধ, এই ব্যাপারে একটা ধারণা দিয়ে থাকা ভালো। তাহলে বোঝা যায় ম্যাচিংটা কত সুন্দর হবে। ছবির একটা ব্যাপার থাকে, সাম্প্রতিক তোলা ছবি এবং ফিল্টার এবং অতিরিক্ত এডিট করা ছবি, পরিষ্কারভাবে মুখ দেখা যায় এমন ছবি, এবং ছবি ছাড়া বায়োডাটা প্রায় অচল। যোগাযোগের তথ্যের কিছু তথ্য এখানে লাগে, যেমন অভিভাবকের নাম্বার, নিজের নাম্বার প্রয়োজনে সরাসরি এবং নিরাপদ যোগাযোগের জন্য মানে ওপেন থাকে এমন একটা নাম্বার অবশ্যই দিতে হবে। বিশেষ যদি কোনো তথ্য থাকে।
যেগুলো কোনোভাবেই গোপন করা উচিত না। যেমন পূর্ব বিবাহ বা তালাক বা কোনো কিছু খোলা থাকলে, মানে স্বাস্থ্যগত কোনো গুরুত্বপূর্ণ ত্রুটি বা কোনো কিছু থাকলে, বিদেশে বসবাস বা কাজের ধরন বা এই ধরনের কোনো ব্যাপার থাকলে অবশ্যই উল্লেখ করতে হবে। এবং সত্য যদি লোকান তাহলে পরবর্তীতে কিন্তু সিভি নিয়ে জটিলতায় পড়তে হয় এবং না বা একটা মন খারাপের কারণ তৈরি হয় এবং আপনার মূল ক্যারেক্টার ভেসে ওঠে। শেষ কথা যদি আমরা বলি, বায়োডাটা মানে হচ্ছে পরিষ্কার তথ্য, সত্য এবং স্বচ্ছতা। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আসলে বায়োডাটা শুধু যে বায়োডাটা তাই নয়, একটা বায়োডাটা আপনার প্রতিচ্ছবি, আপনাকে রিপ্রেজেন্ট করে এমন একটা কিছু।